আসসালাম আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। খুব সাধারণভাবে রান্না করা খাসির মাংস। তার জন্য আমি সেটাকে ভালো করে ধুয়ে নিলাম। দুটো পেঁয়াজ কেটে নিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা গরম হয়ে আসলে তেজপাতা, আস্ত জিরে, এলাচ, গোলমরিচ, দারচিনি দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজগুলি দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটা নেড়ে চেড়ে প্রায় লাল করে নিলাম হালকা। তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, সেটা ভালো করে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর পর লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মিট মশলা সব কিছু দিয়ে, চিনি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর কিছুটা জল দিয়ে দেব। জল দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি মশলাটা ভালো করে দুবার কষিয়েছি। তারপরে মাংসগুলো দিয়ে দেবো এবার। মাংসগুলো দেওয়ার পর প্রায় দশ মিনিট মতো আমি আছে ভালো করে কষিয়ে নেব।
প্রায় দশ মিনিট মতো লো আছে, মিডিয়াম আছে। আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষানো না হয় যদি, তো মাংসের যে একটা গন্ধ থাকে সেটা যায় না। এক সাইডে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি। মাংস, মাছ এইসবগুলোতে একটু জল গরম দিয়ে রান্না করলে বেশি ভালো টেস্ট হয়। আমি সবসময়ই চেষ্টা করি জলটা গরম করার। মাংসটা আমার কষানো প্রায় শেষ। এবার আমি জল দিয়ে দেবো মাংসটাতে। ফুটে গেলে ঢাকনা দিয়ে একদম লো আছে রান্না করতে হবে মাংসটা। মাংসটা আমি কষা কষা করবো, তার জন্য বেশি পরিমাণ জল দিলাম না। ঠিক আছে, এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। দেখো মাংসটা থেকে আমার কত তেল বেরিয়ে এসছে, প্রায় মাংসটা হয়ে এসছে, অনেকটাই সেদ্ধ হয়েছে। মাংসগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে হাড় থেকে, অনেক সফট হয়েছে। এবার আমি এখানে ধনে জিরে আর মিট মশলা দিয়ে দেবো। ভালো করে আবারও নেড়ে কিছুক্ষণ দু মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে জল দিয়ে দেবো অবশ্য। দেখো আমার মাংসটা কতটা তেল দিয়েছে, আমি কষা কষা করেছি, অনেকটা দেখতে অনেক সুন্দর আস লাগছে, প্লাস অনেক সেন্ট বার হচ্ছে। সাধারণ কিছু জিনিস দিয়েই আমি মাংসটা রান্না করেছি, কোনো রকম মশলা মশলা দিয়েই করেছি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।